ইকরামা রহমতুল্লাহ আলাইহি দামেস্কের এক শাইখ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একবার আমি ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের নিকট বসা ছিলাম। সেই সময় এক বালক আসিয়া বলিল, অমুক অমুক জায়গায় আমাদের জমি ছিল, তাহা সেই লোক আপনাদের নিকট বিক্রি করিয়া দিয়াছে যাহাকে ওসিয়াত করা হইয়াছিল, অথচ আমরা হইলাম শিশু। তখন তিনি সুলাইমান ইবনে হাবিবের দিকে তাকাইয়া বলিলেন, আপনি কি বলেন? তিনি পরিষ্কার করিয়া কিছু বলিলেন না। তারপর তিনি আবু কিলাবার দিকে তাকাইয়া বলিলেন, আপনি? তিনি বলিলেন, বালকটিকে তাহার জমি ফেরত দিয়া দাও। তিনি বলিলেন, তাহলে তো আমাদের সম্পদ ধ্বংস হইয়া যাইবে।
শাইখ বলিলেন, তোমার সম্পদ তুমি নিজেই ধ্বংস করিয়াছ। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার 685। কুরাইশ সম্প্রদায়ের এক স্বাধীন করা ক্রীতদাস বলিল, আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট উপবিষ্ট ছিলাম। তিনি যোহরের নামাজ পড়িয়া জারফা নামক সাহাবীকে বলিলেন, আমার নিকট ওই কিতাবটি লইয়া আস যাহা ফুফুর মিরাস সম্বন্ধে লেখা হইয়াছে। আমি এই ব্যাপারে লোকের নিকট জিজ্ঞাসা করিব। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু একটি পেয়ালা আনাইলেন যাহাতে পানি ছিল। ওই পানি দ্বারা ওই কিতাব ধুইয়া ফেলিলেন।
এবং বলিলেন, যদি ফুফুকে অংশ দেওয়া আল্লাহর ইচ্ছা থাকিত তাহা হইলে স্বীয় কিতাবে উহা উল্লেখ করিতেন। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 117। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে জাফরান মিশ্রিত হলুদে লালে রঙে রঞ্জিত দেখিলেন। তিনি তাহাকে বলিলেন, যাও, ইহা ধৌত কর, পুনরায় ধৌত কর, ইহার পুনরাবৃত্তি কখনো করিবে না। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2816। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, নারীরা তাহাদের আঁচল কতটুকু নিচু করিবে, অর্থাৎ লম্বা করিবে? তিনি বলিলেন, তাহারা এক বিগত লম্বা করিবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, তখনও তো তাহাদের শরীরের কিছু অংশ খোলাই থাকিবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহলে তাহারা এক হাত লম্বা করিবে, কিন্তু ইহার বেশি বৃদ্ধি করিবে না। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার 5339।